আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন বর্তমানে কোরিয়ার বুসান শহরের হিউনদে বিচে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে বালি দিয়ে বিভিন্ন ধরনের স্তম্ভ, মানে বালি, যারা যারা বাড়ি মানে বালির কি বলে শিল্পী, হ্যাঁ শিল্প আর কি, বিভিন্ন দেশ থেকে আসছে, যে স্পেন, আমেরিকা, ফ্রান্স, চায়না, ইন্ডিয়ার থেকে, বিভিন্ন দেশ থেকে যারা বালির যারা কারিগর, বালিতে বিভিন্ন বিভিন্ন ভাস্কর্য এবং বিভিন্ন ইয়া তৈরি করে, তা বুসানে তৈরি হচ্ছে হিউনদে বিচে। প্রতি বছরই মে মাসে, ঠিক এই মে মাসটা, মে মাস জুড়ে এই ভাস্কর্য বা এই সান ফেস্টিভ্যাল হয়। তো আজকে হচ্ছে 11ই মে। তো এই আরও পুরোটা হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। যারা সময় পাবেন এই ফেস্টিভ্যাল দেখতে পারেন। আর এখনও কাজ শেষ হয়নি, কাজ চলছে। কাজ শেষ হলে দেখা যাবে পুরোটা বালি দিয়ে, বালু দিয়ে পুরোটাই একদম বিভিন্ন ধরনের ভাস্কর্য, বিভিন্ন দৃষ্টিনন্দন স্থাপনা বালি দিয়ে তৈরি করে। তো সবাই ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।